নমস্কার, আমি উমা, আমার উমাজ ওয়ার্ল্ড চ্যানেলে আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আমরা চলেছি আমাদের রেন্টের ফ্ল্যাটে, অনেক দিন পরে যাচ্ছি। বাড়িতেই ছিলাম, অনেক দিন পরে যাচ্ছি। এখন দেখা যাক বাড়ির অবস্থা কেমন। আর পারলে ছোট্ট করে আমাদের ফ্ল্যাটের হোম ট্যুরও আপনাদেরকে দিয়ে দেবো। আর রাস্তা তো অবশ্যই দেখাবো। এখানের খুব সুন্দর রাস্তা। এখন রাস্তা কিছু কিছু জায়গায় খারাপ হয়েছে, তবে এই বিশ্ববাংলা গেটের থেকে রাস্তা মোটামুটি ভালো। বিশ্ববাংলা গেটের ওটা বাঁ দিক। আমরা পৌঁছেই গেছি আমাদের গন্তব্যে। এটাই সেই সাপুরজী সুখবৃষ্টি, যেখানে আমরা থাকি। প্রচুর গাছপালা, প্রচুর। আর সেরকম চারদিকে অন্যান্য গাছপালা আছে, কিন্তু তার তুলনায় সাপুরজি সুখবৃষ্টির ভেতরে গাছপালা আর একটু বেশিই যেন। মোটামুটি জায়গাটা খুবই ভালো। অনেক বড় অ্যাপার্টমেন্ট। আমরা এই যে লিফট থেকে বেরিয়েছি, এবার আমাদের অবস্থা, এত ব্যাগ, জলের বোতল সব নিয়ে এই পৌঁছানো, মানে দুজনেরই অবস্থা খারাপ। চাবি খুলে দেখা যাক এবার আমাদের বাড়ির ভেতরের অবস্থা কী। অনেক দিন পরে আসছি তো, মানে বুঝতেই পারছি ভেতরে কি অবস্থা হবে। চলুন দেখা যাক। এখানে জানলা সব দেওয়া থাকলেও ভেতরে কিভাবে বুঝতে পারি না, মানে ধুলো জমে যায়। আসল জায়গা এবারে বারান্দা। বারান্দায় দেখতেই পাবেন এই ব্যালকনিতে কি অবস্থা, পুরো মানে ধুলোয় ভর্তি, কালো হয়ে গেছে সব। এবার সব পরিষ্কার করতে হবে, তারপরে নিজেদের খাবার দাবার তৈরি, এবং প্রচুর কাজ।
বাকি রুমগুলোর অবস্থা মোটামুটি ঠিক আছে, বেলকনির অবস্থাটা একটু বেশিই খারাপ। এটা একটা রুম, 2 BHK flat. এটা 2 BHK এই একটা রুম। এখান থেকে জানলার থেকে ভালোই ভিউ দেখা যায়, ভিউটা খুবই ভালো। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে আর বাইরে একটা কমন বাথরুম, আর রান্নাঘর ওপেন কিচেন। এটা ড্রয়িং কাম ডাইনিং, আর এই যে ওপেন কিচেন। এখান থেকেও এই জানলার থেকেও ভিউ খুবই। এটা ফুল ফার্নিশড ফ্ল্যাট। এটায় রান্নাঘর বেশিরভাগ ফার্নিচার ওনারেরই, আমরা কিছু কিছু জিনিস নিজেদের প্রয়োজন মতো কিনেছিলাম, বেশিরভাগটাই ওনারই ছিল। এটা ডাইনিং এরিয়া, আর এই আরেকটা রুম। এখানে আমরা বেড রাখিনি, রুমটা একটু ফাঁকাই রেখেছি। আলমারি সব এগুলো ওনারেরই। আমরা এই টেবিলটাই আমরা কিনেছিলাম, বাকি মোটামুটি ওনার। আর এই ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, একটা সোফাও দেওয়া আছে, সিটিং এরিয়া। এই ছিল 2 BHK ফ্ল্যাটের হোম ট্যুর। তাও অনেক দিন পরে এসেছি, একটু মেসি অবস্থায় আছে। অন্য কোনো দিন আরও ভালোভাবে হোম ট্যুর দেবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন।